নবম পে স্কেল এ মাসেই কার্যকর হতে যাচ্ছে, যা সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার পর সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সর্বনিম্ন বেতন ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন নির্ধারণ হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই ঘোষণার পর থেকেই সরকারি চাকরিজীবীদের মধ্যে আনন্দ ও উৎসাহের পাশাপাশি নতুন কর্মস্পৃহা সৃষ্টি হয়েছে। পেনশনভোগীদের মধ্যেও নতুন আশা ও প্রত্যাশার স্রোত বইতে শুরু করছে। আগামী বৃহস্পতিবার নবম পে কমিশনের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে বেতন কাঠামোর পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের ন্যায্য দাবি ও প্রাপ্য অধিকারের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। নবম পে কমিশন গঠন করেছেন জাকির আহমেদ খান, যিনি ইতিমধ্যে একাধিক বৈঠক করছেন। পূর্ববর্তী বৈঠকগুলোতে বেতন বৃদ্ধির হার ও কাঠামোর সময়সীমা নিয়ে আলোচনা হয়েছে, তবে পেনশনভোগীদের জন্য সুস্পষ্ট সুবিধা নির্ধারণ হয়নি। তাই আসন্ন বৈঠকটির প্রতি সকলের নজর এখন কেন্দ্রীভূত। প্রস্তাবিত কাঠামোতে মোট বারোটি গ্রেড রাখা হয়েছে, যেখানে সর্বোচ্চ পদ সচিবের বেতন এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং সর্বনিম্ন পদ অফিস সহায়ক বা এম এল এস এস এর বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। তবে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের মধ্যে এত বড় পার্থক্যের কারণে কর্মচারী সংগঠনগুলো বৈষম্যের অভিযোগ তুলেছে। তারা দাবি করছে, বেতন কাঠামোর অনুপাত এক is to চারের বেশি হওয়া উচিত নয়। নতুন কর্মীদের মধ্যে বৈষম্য ও কর্মপরিবেশ ইতিবাচক প্রভাব পড়বে। পেনশনভোগীদের পক্ষ থেকেও দাবি করা হয়েছে, শুধুমাত্র কর্মকর্তাদের বেতন বাড়ানো যথেষ্ট নয়, অবসরপ্রাপ্তদের জীবনমান উন্নয়নের জন্যেও সমান গুরুত্ব দিতে হবে। তাদের মতে, জীবনের শেষ পর্যায়ে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা না হলে একজন মানুষ অসহায় হয়ে পড়ে। কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে ইঙ্গিত দেওয়া হয়েছে যে পেনশনারদের জন্য নতুন কাঠামোতে বিশেষ সুবিধা রাখা হবে।
তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক, অর্থনীতিবিদরা মনে করেন, ন্যায্য ও বৈষম্যহীন পে স্কেল কেবল কর্মচারীদের মনোবল বৃদ্ধি করবে না, দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। বেতন বৃদ্ধির ফলে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, বাজার চাহিদা বৃদ্ধি পাবে, উৎপাদন খাতে গতি আসবে এবং কর্মস্থান সৃষ্টি হবে। তবে এর ফলে সরকারি ব্যয়ও বাড়বে। তাই রাজস্ব আয়ের নতুন পথ নিশ্চিত করতে হবে, না হলে অর্থনৈতিক ভারসাম্য সমস্যা দেখা দিতে পারে। সরকারি কর্মচারী সংগঠনগুলো বলছে, ন্যায্য মজুরি নিশ্চিত হলে দুর্নীতি কমবে, প্রশাসন আরও স্বচ্ছ হবে এবং সেবার মান উন্নত হবে। এর ফলে সাধারণ মানুষ সুফল পাবে, কারণ কার্যকর প্রশাসনের দেশের উন্নয়নের অন্যতম শর্ত। সবশেষে নবম পে স্কেলকে ঘিরে সবার নজর আসন্ন বৈঠকের দিকে। সেখানে লাখো সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের দীর্ঘদিনের অপেক্ষার ফলাফল ঘোষণা হবে। সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে, আগামী ছয় মাসের মধ্যে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করা হবে। সফল বাস্তবায়নে এই পে স্কেল শুধু চাকরিজীবীদের জীবনেই নয়, দেশের অর্থনীতি ও সমাজ ব্যবস্থার উপর গভীর ইতিবাচক প্রভাব ফেলবে এবং আগামী প্রজন্মের জন্য একটি অনন্য দৃষ্টি স্থাপন করবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।